এটার বাটনটা কিন্তু অনেক সুন্দর, এটাও স্ল্যাব বাটন। হ্যাঁ,
জি, এগুলো সব 400 টাকার যেগুলো দেখবেন সবগুলো স্ল্যাব বাটনের।
Slab button.
হ্যাঁ, মাত্র 12 পিস হলে কারখানা থেকে পাঞ্জাবি নিতে পারবেন কুরিয়ার কন্ডিশনে। আমাদের এখানে দামি কম দামি পাঞ্জাবি আপনারা দুইটাই পাবেন, ছোট বড় সাইজ যদি আপনারা অর্ডার দেন তাহলে আমরা করে দিতে পারবো। ভাইয়া এটা হলো আমাদের শোরুম, মানে ওইখান থেকে প্রসেসিং করে এখানে আসে। আর এটা হলো আমাদের প্রতিষ্ঠানের নাম বাঙালি পাঞ্জাবি ফ্যাশন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ পাঞ্জাবির নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি পাঞ্জাবির কারখানায়। আপনারা যারা পাঞ্জাবির ব্যবসা করেন, 2-3 হাত না ঘুরে সরাসরি কারখানা থেকে পাঞ্জাবি কিন্তু কম দামে নিয়ে বিজনেস করতে পারেন। আর কম দামে কিনতে পারলে কিন্তু অধিক লাভ করে আপনারা সেল করতে পারবেন। আর ফুল ভিডিও জুড়ে কিন্তু আমাদের সাথে থাকবে মায়া আপু। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো আপু, এটা তো আপনাদের গার্মেন্টস না?
জি,
আচ্ছা, তো আপনাদের গার্মেন্টসে কি কি ধরনের পাঞ্জাবি হয়?
আমাদের এখানে এখন আছে কটন, তারপরে আছে টেন্সিল, আর বিভিন্ন কাপড়ের আছে। আমাদের গার্মেন্টসে যদি ভিজিট করতে চায় তাহলে ঢাকা তেজগাঁও কুনিপাড়া নূর ফার্মেসি আইসা আমাকে ফোন দিলে আমি ওখান থেকে রিসিভ করে ডাইরেক্ট আমাদের কার ফ্যাক্টরিতে নিয়ে আসবো,
আচ্ছা, কেউ যদি তেজগাঁও এসে কল দেয় রিসিভ করে নিয়ে আসতে পারবেন?
তাহলেই হবে। জি, তেজগাঁও এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো। আমাদের এখানে দুই ধরনের পাঞ্জাবি হয়, একটা হলো 400 আর একটা হলো 300।
300
এখন আমি 400 টাকার পাঞ্জাবিগুলো দেখাবো, মানে 18টা ডিজাইন আছে।
18টা ডিজাইন।
হ্যাঁ, এখন আমি দেখাবো।
আচ্ছা
এই যে ভাইয়া দেখেন,
আচ্ছা,
এটা যে মানে 400 করে, এটা হলো আপনার স্ল্যাব বাটন।
এটার কি কালার হবে এই ডিজাইনটার?
না, এই ডিজাইনটার কালার হবে না, এটার একটা কালার।
আচ্ছা, একটা কালার
এই যে আর একটা আছে ডিজাইনের, এটার ভিতরে আপনার ডিজাইন আছে, মানে এই কালারেই মানে ডিজাইন ভিন্ন আর কি।
ভিন্ন।
হ্যাঁ
আচ্ছা, এটার বাটনটা কিন্তু অনেক সুন্দর, এটাও স্ল্যাব বাটন। হ্যাঁ,
জি, এগুলো সব 400 টাকার যেগুলো দেখবেন সবগুলো স্ল্যাব বাটনের।
Slab button.
হ্যাঁ,
আচ্ছা, কত থেকে কত সাইজ হয় আপনাদের কাছে?
40, 42, 44।
44, তিনটা সাইজই হয়। হ্যাঁ,
এই যে ব্ল্যাকের মধ্যে আর একটা সুন্দর ডিজাইন।
আচ্ছা, আপুর ড্রেসের সাথে কিন্তু মিলে গেছে এটা। কেউ আপনারা কাপেল ইয়ে করেন নাকি পাঞ্জাবির সাথে থ্রি পিসের সিস্টেম আছে আপনাদের?
না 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 না, ওগুলা নাই।
আচ্ছা, এটাও 400 টাকা। হ্যাঁ,
এটা হলো পেশোয়ালি কাপড়।
পেশোয়ালি কাপড়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি কাপড়ে কোনো ধরনের বোসকা বা ইয়ে টিয়ে উঠবে এটা?
না না, ওগুলা যদি উঠে তাহলে ডাইরেক্ট আমাদের ফ্যাক্টরিতে নিয়ে আসবেন।
আচ্ছা, আপনারা কালার গ্যারান্টি কি দিচ্ছেন আপনারা?
এটা কোনো রং জ্বলবে না, আর আপনি বছর তো বলতে পারবেন না, মাসকে মাস ইউজ করতে পারবেন আর কি।
আচ্ছা, যদি কালার উঠে যায় আপনারা এক্সচেঞ্জ করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, এক্সচেঞ্জ করে দিতে পারবো। আর যারা মানে আপনি ধরেন এটা মানে আপনার সেল হচ্ছে না, আপনি এটা চেঞ্জ করে অন্যটা নিতে পারবেন।
আচ্ছা, এটাও 400 টাকা।
হ্যাঁ, এটা 400। এখানে যা দেখাবো সব 400, সব স্ল্যাব বাটনের।
আচ্ছা, এটা কি কালার?
এটা নেভি ব্লু,
নেভি ব্লুর মধ্যে কিন্তু চমৎকার এটা। এটা 44 সাইজ আছে, এটা
40, 42, 44।
44। আচ্ছা, আর কেউ যদি চায় অন্যরকম ডিজাইন করে আপনারা দিতে পারবেন তৈরি করে?
হ্যাঁ হ্যাঁ, দিতে পারবো। এই যে আর একটা ডিজাইন, এগুলো সব 400 করে।
400।
হ্যাঁ 400।
আচ্ছা, আর আপনাদের কাছ থেকে যদি কুরিয়ার ট্রান্সপোর্টে নিতে চায় পাঞ্জাবিগুলা, তাহলে কত টাকার অর্ডার করতে পারবে আর কিভাবে নেবে?
এটা আমাদের মিনিমাম মানে 12 পিস অর্ডার করতে হবে। আর কুরিয়ার যদি না আসতে পারেন তাহলে ধরেন 500-1000 টাকা আমাদের অ্যাডভান্স করে মানে আমরা কুরিয়াতে পাঠাই দিব।
আচ্ছা, সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে দেওয়া সম্ভব।
অ্যাডভান্স করলে হ্যাঁ সব।
আর এটা কিন্তু একটা চমৎকার পাঞ্জাবি হবে, আপনারা দেখেন
আর এটা দেখেন, এই যে এটা হাতাও স্ল্যাব বাটন।
Slab button.
হ্যাঁ হাতা,
আচ্ছা, আর কফ সারা হয়, কফও হয়, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কেউ চাইলে কিন্তু আপনারা ডিজাইন করে কাস্টমাইজ করে নিতে পারবেন, হ্যাঁ, কফ দিয়ে বা কফ ছাড়া সাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা, এই ডিজাইনটার কালার হবে?
এই ডিজাইনটার কালার, হ্যাঁ কালার হবে। এটার এই একটা কালার আছে
আচ্ছা, প্রাইস 400 টাকা। হ্যাঁ?
400।
আচ্ছা,
এই যে ব্ল্যাকের ভিতরে আর একটা নতুন ডিজাইন, এটাও স্ল্যাব বাটন।
এটা স্ল্যাব। হ্যাঁ? আর পাকা সাইজের হবে তো নাকি?
জি জি, এটা রং জ্বলবে না,
কোনো শর্ট টট হবে? অনেক সময় আমরা দেখি যে বলতেছে 44, কিন্তু মাপার পরে 44 হয় না, এরকম হয় নাকি আপনাদের?
না না এরকম হবে না।
পাকা সাইজ হবে।
হ্যাঁ পাকা সাইজ।
আচ্ছা
এগুলা ভাইয়া এই যে সাদার ভিতরে আবার এই যে একটা ডিজাইন, এটাও স্ল্যাব বাটন, আপনি পরে আরাম পাবেন আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা, এটা সাদার মধ্যে।
সাদার মধ্যে
আচ্ছা, কাপড়টা কিন্তু খুব আরামদায়ক হবে।
অনেক সফট আর কি।
আচ্ছা, আর মাল নেওয়ার পরে দেখা যায় ছিঁড়া পাড়া পরার যদি কোনো ধরনের ইয়া হয়, এক্সচেঞ্জ করে দিবে না?
না ওগুলো চেঞ্জ করে দিব আমরা, হ্যাঁ এক্সচেঞ্জ করে দিব। এই যে আর একটা সাদার ভিতরে
এটাও সাদার মধ্যে। আচ্ছা, অসংখ্য ডিজাইন আর অসংখ্য কালার হবে আপনাদের কাছে।
আমাদের আরো ডিজাইন মানে প্রসেসিং এ আছে, ওগুলো এখনো বের হয় না, তো তার জন্য ওগুলো আর দেখাচ্ছি না।
আচ্ছা, আর নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আপুদের আপনারা দেখতে পারেন, হোয়াটসঅ্যাপে কল দিয়ে কিন্তু আপনারা,
হ্যাঁ হোয়াটসঅ্যাপে আমাদের নক দিলে নতুন ডিজাইনগুলো যদি না মানে বের হয় তাহলে আমরা অবশ্যই ছবি তুলে পাঠিয়ে দিব না।
আচ্ছা, আপনারা ভিডিও কলে দেখতে পারেন।
হ্যাঁ ভিডিও কল।
ওকে, এটাও 400 টাকা। হ্যাঁ?
হ্যাঁ
ওকে আপু, যারা নাকি নতুন ব্যবসা শুরু করতে চায়, সর্বনিম্ন 12 পিস নিয়ে তো আপনাদের কাছ থেকে ব্যবসা শুরু করতে পারবে,
হ্যাঁ, যারা নতুন মানে বিজনেস করতে চায় বা পেজে বিক্রি করতে চায় নতুন, তাদের জন্য এগুলা কম দামে একদম আমরা দিচ্ছি। তারা ধরেন এখান থেকে 400 করে নিয়ে ওইখানে আপনি 700-800 করে বিক্রি করতে পারবেন,
বিক্রি করতে পারবে। আর আপনারা চাইলে কিন্তু 300 টাকারটা 400 টাকারটা মিলিয়ে কিন্তু নিতে পারেন।
নিতে পারবেন। এই যে এগুলা নতুন ডিজাইনের, এগুলা কাটিং হয়েছে আর কি, এগুলা প্রসেসিং এ আছে, এগুলো এখনো বের হয় না, তো তার জন্য এগুলো আর ভিডিওতে আমরা দেখাই নাই। আর একটা অ্যাশ কালার আছে, ওটা তো দেখাই না আপনারা, এটাও প্রসেসিং এ আছে, মানে এটা মানে বের হইতাছে নতুন। আরো অনেক অনেক ডিজাইন আছে, আপনারা চাইলে নিতে পারেন, মানে আসবেন আইসা দেখবেন, পছন্দ হলে নিবেন। আর যারা পাঞ্জাবি নিয়ে বিজনেস করতে চান তারা কম দামে আমাদের ফ্যাক্টরিতে এসে মানে 2-3 হাত না ঘুরে ডাইরেক্ট ফ্যাক্টরিতে এসে আমাদের এখান থেকে কম দামে নিয়ে বেশি দামে সেল করতে পারবেন।
আচ্ছা, আর এটা কি 300 এটা?
এটা হলো 300।
হ্যাঁ, কন্ট্রাস্ট।
হ্যাঁ এটা কন্ট্রাস্ট কালো।
আচ্ছা,
এই যে আর একটা সাদার ভিতর আছে, এটাও 300। এখন যা দেখাবো সব 300।
300। আচ্ছা, 300-র মধ্যে অনেকগুলো ডিজাইন হবে।
যারা হ্যাঁ অনেকগুলো ডিজাইন হবে।
300 টাকা বলে আবার এগুলো কালার টালার নষ্ট হবে না তো?
না না 300 মানে আপনারা অনেকে ভাবতে পারেন যে 300 টাকাটা মানে কালার চলে যাবে, এরকম কোনো ইয়া নাই, সিস্টেম নাই আর।
আচ্ছা, কালার যদি উঠে যায় আপনারা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ করে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। এখানে তো ম্যাচিং করা ডিজাইন করা হয়েছে, এটা ম্যাচিং কাপড় দিয়ে, নেভি ব্লু, 300 টাকা,
এটা নেভি ব্লু, এটাও 300, এটাও নেভি ব্লুর মধ্যে আর একটা ডিজাইন, এটাও 300।
300 টাকা। আচ্ছা
যারা স্টুডেন্ট, যারা বাসায় বসে ধরেন আপনার বাসায় বসে কোনো কাজ পাচ্ছে না, তারা ধরেন কয়েকটা ছবি তুলে এখান থেকে নিয়ে আপনি পোস্ট করলো, মানে বিক্রি হলে আমাদের এখান থেকে কম দামে নিতে পারবে আর কি, সেল করতে পারবে।
আচ্ছা, পেজে নিয়ে কিন্তু সেল করতে পারেন আপনারা। আচ্ছা, এটাও 300 টাকা
এটাও 300। এই যে ব্ল্যাকের মধ্যে এটা অনেক চলে, মানে পেজে এটা, হ্যাঁ এটা অনেক চলে।
ব্ল্যাকটা, হ্যাঁ। আচ্ছা, আর বাচ্চাদের পাঞ্জাবি যদি অর্ডার দেয় তো তৈরি করে দিতে পারবেন কিনা?
হ্যাঁ বাচ্চাদের যদি আপনারা অর্ডার দিতে চান তাহলে আপনার 1 বছর থেকে শুরু।
1 বছর থেকে, হ্যাঁ, বাচ্চাদের পাঞ্জাবি কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু একটা চমৎকার একটা ডিজাইন হবে ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্ট।
ব্ল্যাকের ভিতরে কন্ট্রাস্ট।
ওকে,
আবার এই যে দেখেন এখানে নিচে আমার মুন আছে,
হ্যাঁ, ডিজাইনটা কিন্তু খুব আনকমন এটা। ওকে,
এই যে এটাও, এটা আপনার ব্ল্যাকের ভিতরে ম্যাচিং বাটন, এটাও দেখতে পারেন, এটাও 300।
আচ্ছা, ম্যাচিং বাটন, হ্যাঁ, এটা কিন্তু কফের মধ্যে ডিজাইন করা হয়েছে। আর এটা হচ্ছে ম্যাচিং বাটন।
আর
আচ্ছা, এটাও ম্যাচিং বাটন হবে।
গোল্ডেন কন্ট্রাস্ট।
আর ম্যাচিং বাটনটা কিন্তু অনেক সুন্দর হয়, আপনারা দেখতেছেন ম্যাচিং কাপড় দিয়ে কিন্তু বাটনটা তৈরি করা হচ্ছে এটা। আর এখানে কিন্তু কফে ডিজাইন করা হয়েছে। আর আপনারা দেখতেছেন আপুদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে পাঞ্জাবির কাজ চলতেছে এখনো কারখানাতে। এইখানে কাটিংয়ে কিন্তু অনেক কাপড় হয়েছে, নতুন নতুন ডিজাইনে কিন্তু কাটিংয়ে আসতেছে। আর আপু, আপনাদের অফিস তো এটা তো কারখানা, তো আপনাদের অফিসটা কোন দিকে এটা?
আমাদের অফিসটা এটার বাহিরে
আচ্ছা, চলেন আমরা আপনাদের অফিসটা দেখাই দিই।
ভাইয়া, এটা হলো আমাদের শোরুম, মানে ওইখান থেকে প্রসেসিং করে এখানে আসে। আর এটা হলো আমাদের প্রতিষ্ঠানের নাম বাঙালি পাঞ্জাবি ফ্যাশন।
আচ্ছা, বাঙালি পাঞ্জাবি ফ্যাশন হচ্ছে আপনাদের কোম্পানির নাম, হ্যাঁ। আর
আর এখানে দেখেন হলুদের কিছু পাঞ্জাবি আমি দেখাই নাই আর কি, এটা এরকম টাইপের আর কি হলুদের জন্য অর্ডার আসছিল তো, মানে কিছু প্রোডাক্ট এখানে রয়ে গেছে। এই যে এখানে আর একটা, এগুলো বেলভেটের, হ্যাঁ বেলভেটের,
আচ্ছা, বেলভেটের, হ্যাঁ, মানে হলুদের জন্য কিন্তু আপনারা চয়েস করে অর্ডার দিতে পারেন পছন্দ করে। আর এটা কিন্তু হ্যাঁ বেলভেটের কাপড়ের মধ্যে ডিজাইন করা হয়েছে, অনেক সফট হবে।
অনেক সফট।
এটাও হলুদের জন্য হয়েছিল, হ্যাঁ।
হ্যাঁ এটা এগুলো হলুদের জন্য অর্ডার দিছিল।
আচ্ছা, হলুদের প্রাইসটা কি সেম হয় নাকি কম হয়?
হলুদেরটা যদি অর্ডার করে যদি ওইভাবে 400 টাকার মতন ডিজাইন করতে নিতে তাহলে পাইকারি রেটটা 400ই থাকবে।
আচ্ছা, আর যদি
আর যদি এরকম কন্ট্রাস্ট দিয়ে নিতে চায় তাহলে 300।
300, আচ্ছা, কন্টেস্ট দিয়ে নিলে কিন্তু 300 টাকার মাধ্যমে।
হ্যাঁ
আর এখানে কিন্তু
স্ল্যাব বাটন, যদি স্ল্যাব বাটন দিয়ে যদি নিতে চায় তাহলে 400।
400।